আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব।
ঢাকায় এখন চৈত্রের কাঁঠাল পাকা গরম, বাতাসে গুমোট ভাব, গাছের পাতায় ধুলো জমে শুকনো হয়ে গেছে।
মহামানব গৌতম বুদ্ধ বিশ্ব মানবতার কল্যাণে সম্প্রীতি ও সাম্যের বাণী প্রচার করেছিলেন।
দূরে কোথাও কোকিল ডাকছে, বৈশাখ আসি আসি করছে। বুড়িগঙ্গার তীরে গাছের ছায়ায় কয়েকজন বসে আছে। তাদের কথায় উঠছে একটি নাম, স্টারলিংক।
বৌদ্ধ ধর্ম জীবজগতের সকল প্রাণীর মঙ্গল কামনা করে।
কিন্তু শহরের এক কোণে একটি অন্ধকার ঘরে এক নেতা চুপচাপ বসে হিসাব করছেন।
মহামানব বুদ্ধ বলেছেন, শান্তি সুখ থেকে আমরা কাউকে বঞ্চিত করতে পারি না, এমনকি ক্ষুদ্র জীব থেকেও বঞ্চিত করতে পারি না।
তার চোখে ক্ষমতার স্বপ্ন, কিভাবে জনগণের কণ্ঠ রোধ করবেন, কিভাবে প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করবেন, কিভাবে দেশকে নিজের মুঠোয় রাখবেন। তার হাতে শেখ হাসিনার শাসনের পুরনো ফাইল, কিন্তু তিনি জানেন না বাতাসে একটি নতুন গন্ধ ভেসে আসছে।
এদেশের বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্কর বিশ্ববরেণ্য এক মহাপণ্ডিত,
ইতিহাসের চাকা ঘুরছে, আর সেই চাকা বদলে দেবে একটি প্রযুক্তি, স্টারলিংক।
মহামানব বুদ্ধের বাণী তিনি বহন করে নিয়েছিলেন সে মহাচীনের তিব্বতে।
আকাশে একটি আলোর বিন্দু চলছে, যেন মুক্তির পূর্বাভাস।
চীনে এখনও তাকে সর্বোচ্চ মর্যাদায় শ্রদ্ধা জানানো হয়।
একসময় শেখ হাসিনা ভেবেছিলেন ক্ষমতা ধরে রাখা সহজ, ইন্টারনেট বন্ধ করো, তথ্যের দরজা আটকাও, সংবাদ মাধ্যমের মুখে তালা লাগাও, জনগণ নিশ্চুপ।
বৌদ্ধ ধর্মের নিদর্শন, স্থাপনা, ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে তিনি তাই করেছিলেন। ইন্টারনেটের সুইচ অফ করে, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা দিয়ে তিনি আন্দোলন দমনের চেষ্টা করেছিলেন।
সুপ্রিয় উপস্থিতি, আমি বরাবরই বলে এসেছি, নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য।
কিন্তু সময় দেখিয়েছে প্রযুক্তির বিরুদ্ধে লড়াই করে কেউ জিততে পারে না।
এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায়, জনগোষ্ঠী সব মিলিয়ে এদেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য।
আজকের বিশ্বে ক্ষমতা মানে তথ্যের প্রবাহ। যে তথ্য নিয়ন্ত্রণ করতে পারে সে শাসন করতে পারে, কিন্তু যখন তথ্য আটকানো যায় না, তখন শাসকের ভিত কেঁপে ওঠে। এই পরিবর্তনের পথে এগিয়ে এসেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক।
তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ একটি গোপন বৈঠক।
প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব।
ঢাকার একটি নির্জন কক্ষে প্রফেসর ইউনূস বসে আছেন। তার সামনে ভার্চুয়াল স্ক্রিনে এলন মাস্ক, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তিবিদ।
আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব।
আলোচনার কেন্দ্রে একটি নাম, স্টারলিংক।
আজকে আমি যেখানে আছি, এই আন্তর্জাতিক বৌদ্ধবিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম নিদর্শন।
এই স্যাটেলাইট ইন্টারনেট ব্যবস্থা পৃথিবীর যে কোনো কোণে সংযোগ পৌঁছে দিতে পারে। কোনো তার নেই, কোনো টাওয়ার নেই, শুধু আকাশ থেকে সরাসরি ডিভাইসে ইন্টারনেট।
প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
বাংলাদেশে এর আগে স্টারলিংক আনার পথে বাধা ছিল। ভারত পাকিস্তানের মতো দেশগুলোর মতো এখানেও সরকারি নিয়ন্ত্রণের ভয় ছিল। কিন্তু ইউনূস খেলা বদলে দিয়েছেন। তিনি মাস্ককে আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশে স্টারলিংক চালু করতে।
গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং কারিগরি শিক্ষাসহ বিভিন্ন জনকল্যাণকর কর্মসূচি পালন করে আসছে এই বৌদ্ধবিহার।
এই প্রযুক্তি এলে স্বৈরাচারের দিন শেষ হবে, কারণ এটি গণতন্ত্রের সবচেয়ে বড় অস্ত্র। স্টারলিংক কিভাবে কাজ করে? এটি স্যাটেলাইট থেকে সরাসরি ইন্টারনেট সরবরাহ করে। কোনো টেলিকম কোম্পানির ওপর নির্ভর করতে হয় না।
আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
সরকারের হাতে আর ইন্টারনেট বন্ধ করার ক্ষমতা থাকবে না। শেখ হাসিনার সময় যেভাবে আন্দোলন দমনের জন্য ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, স্টারলিংক থাকলে তা সম্ভব হতো না। বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার চব্বিশ সালে স্টারলিংক থাকলে হাসিনার পতন আরও দ্রুত হতো।
আমাদের সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের জয় হোক,
প্রতিবাদের ছবি, ভিডিও, খবর সব বিশ্বের কাছে পৌঁছে যেত।
বিশ্বে শান্তি বিরাজ করুক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
সরকারের তদবির কাজে আসত না। স্টারলিংক এলে এটি সরকারের জন্য থার্ড আম্পায়ার হয়ে উঠবে, নিরপেক্ষভাবে সত্যকে জনগণের কাছে পৌঁছে দেবে।
সবাইকে আবারও সালাম ও নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। মহান আল্লাহ আমাদের সহায় হন।
একটি সরকার টিকে থাকে তথ্য নিয়ন্ত্রণের ওপর। ইন্টারনেট বন্ধ, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা, এগুলো ছিল স্বৈরাচারের হাতিয়ার। কিন্তু স্টারলিংক এই অস্ত্র কেড়ে নিচ্ছে। এটি জনগণের হাতে এমন শক্তি তুলে দিচ্ছে যা কোনো শাসক দমন করতে পারবে না। ইলন মাস্ক রাজনীতির মানুষ নন, কিন্তু তার স্টারলিংক গণতন্ত্রের পক্ষে দাঁড়াচ্ছে।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক।
ঢাকার আকাশে রাতে যে আলোর বিন্দুগুলো দেখা যায় সেগুলো স্টারলিংকের স্যাটেলাইট।
প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব।
এগুলো যখন কাজ শুরু করবে তখন রাতের অন্ধকারেও সত্য ছড়িয়ে পড়বে।
মহামানব গৌতম বুদ্ধ বিশ্ব মানবতার কল্যাণে সম্প্রীতি ও সাম্যের বাণী প্রচার করেছিলেন।
প্রফেসর ইউনূস শুধু অর্থনীতিবিদ নন, তিনি স্বপ্নদ্রষ্টা। স্টারলিংক আনার উদ্যোগ তার দূরদৃষ্টির প্রমাণ। তিনি জানেন বাংলাদেশে গণতন্ত্রের জন্য তথ্যের মুক্তি জরুরি।
বৌদ্ধ ধর্ম জীবজগতের সকল প্রাণীর মঙ্গল কামনা করে।
স্টারলিংক এলে জনগণের হাতে এমন শক্তি আসবে যা শাসকের নিয়ন্ত্রণের বাইরে।
মহামানব বুদ্ধ বলেছেন, শান্তি সুখ থেকে আমরা কাউকে বঞ্চিত করতে পারি না, এমনকি ক্ষুদ্র জীব থেকেও বঞ্চিত করতে পারি না।
বিশেষজ্ঞরা বলছেন ইউনূসের এই পদক্ষেপ বাংলাদেশকে নতুন যুগে নিয়ে যাবে। এটি শুধু প্রযুক্তি নয়, গণতন্ত্রের মুক্তির পথ। স্টারলিংক এলে কোনো সরকার জনগণের কণ্ঠ রোধ করতে পারবে না।
এদেশের বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্কর বিশ্ববরেণ্য এক মহাপণ্ডিত।
যে নেতা আজ ক্ষমতার স্বপ্ন দেখছেন তিনি হয়তো ভাবছেন হাসিনার পথে চলবেন, ইন্টারনেট বন্ধ করবেন, সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করে জনগণকে নিশ্চুপ রাখবেন।
মহামানব বুদ্ধের বাণী তিনি বহন করে নিয়েছিলেন সে মহাচীনের তিব্বতে।
কিন্তু স্টারলিংক এলে তার খেলা শেষ।
চীনে এখনও তাকে সর্বোচ্চ মর্যাদায় শ্রদ্ধা জানানো হয়।
এটি গণতন্ত্রের লালিত ঝান্ডা হয়ে উঠবে।
বৌদ্ধ ধর্মের নিদর্শন, স্থাপনা, ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে স্বৈরাচারের দিন আর ফিরবে না। ইউনূসের উদ্যোগ বাংলাদেশকে নতুন দিশায় নিয়ে যাচ্ছে। স্টারলিংক এলে তথ্যের প্রবাহ অপ্রতিরোধ্য হবে। জনগণের হাতে থাকবে সত্যের শক্তি, আর সেই শক্তি শাসকের পর্দা ছিঁড়ে ফেলবে।
সুপ্রিয় উপস্থিতি, আমি বরাবরই বলে এসেছি, নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য।
ঢাকা এখন চৈত্রের কাঁঠাল পাকা গরম। বৈশাখের পূর্বাভাসে বাতাস ভারী হয়ে উঠেছে।
এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায়, জনগোষ্ঠী সব মিলিয়ে এদেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য।
বুড়িগঙ্গার তীরে গাছের ছায়ায় কয়েকজন বসে আছে, তাদের কথায় এখনও গুঞ্জন স্টারলিংক। অন্ধকার ঘরে সেই নেতা এখনও হিসাব করছেন, তার চোখে হাসিনার ছায়া। কিন্তু তিনি দেখতে পাচ্ছেন না আকাশে একটি আলোর বিন্দু জ্বলছে, স্টারলিংকের স্যাটেলাইট।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক।
বাতাসে একটি গর্জন, যেন জনগণের মুক্তির ডাক।
প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব।
এখন চৈত্রের গরমে রাতেও সত্য ছড়িয়ে পড়ে।
আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব।
হাসিনার মতো শাসকের ধাঁচ আর কেউ ধরে রাখতে পারবে না। ঢাকার গলিতে, গ্রামের মাঠে সর্বত্র জ্বলে উঠবে গণতন্ত্রের আলো।
আজকে আমি যেখানে আছি, এই আন্তর্জাতিক বৌদ্ধবিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম নিদর্শন হোক।
প্রফেসর ইউনূসের স্বপ্ন, স্টারলিংকের শক্তি একটি নতুন বাংলাদেশের পথ দেখাচ্ছে। বৈশাখের আগমনে গাছের শুকনো পাতা ঝরে যাচ্ছে, আর বুড়িগঙ্গার জলে প্রতিফলিত হচ্ছে একটি নতুন যুগের আভা।
প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।